সর্ববৃহৎ রাজনৈতিক দলের নেতৃবৃন্দরা এখানে উপস্থিত হয়েছেন। আমরা যারা এখনো পর্যন্ত এদিক সেদিক ঘোরাফেরা করছি, মেহেরবানি করে আমরা একটু চৌকানো থাকি। অল্প কিছুক্ষণের মধ্যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সম্মানিত ভারপ্রাপ্ত চেয়ারম্যান তিনি আমাদের সাথে লাইভে চলে আসবেন। অল্প কিছুক্ষণের মধ্যেই আপনারা স্ক্রিনে ওনাকে দেখতে পারবেন ইনশাআল্লাহ। এখন আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, উনি চলে আসছেন। আমরা অনুষ্ঠানের পক্ষ থেকে ওনাকে আন্তরিক মুবারকবাদ জ্ঞাপন করছি। এখন লাইভে এসছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, জনাব তারেক রহমান। এখন আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে হযরত মাওলানা খলিলুর রহমান মাদানী, মাওলানা খলিলুর রহমান মাদানী।
এখন হাতের সব কিছু কোথায় লন্ডন, কোথায় সেখানে বসে।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وصحبه أجمعين. فقد قال الله سبحانه وتعالى في القرآن الكريم: أعوذ بالله من الشيطان الرجيم، إنما يعمر مساجد الله من آمن بالله واليوم الآخر إلى آخر الآية. সম্মিলিত ইমাম খতিব পরিষদ কর্তৃক আয়োজিত আজকের বিশাল ইমাম সম্মেলনের একান্ত শ্রদ্ধেয় সভাপতি, অত্র সেশনের সংগ্রামী প্রধান অতিথি, বিভিন্ন স্তরের মেহমানবৃন্দ, একান্ত শ্রদ্ধেয় আইম্মায়ে মাসাজিদ, খুতাবায়ে ইযাম, সাংবাদিক বন্ধুগণ, আইন শৃঙ্খলায় নিয়োজিত সম্মানিত ভাইরা, আমরা দীর্ঘ সময় ধরে গুরুত্বপূর্ণ তত্ত্ববহুল আলোচনা শুনছি ইমাম খতিবদের অধিকার দাবি আদায়ের জন্য যে 7 দফা দাবি এখানে পেশ করা হয়েছে, তার উপরে অনেক গুরুত্বপূর্ণ আলোচনা হচ্ছে। বিশেষ করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেছেন, নিশ্চয় আল্লাহর মসজিদে ইবাদতকারী, আবাদকারী, সংরক্ষক, খাদেম এবং নির্মাণকারী ওই ব্যক্তির হবে পাঁচটি গুণ আল্লাহ তাআলা দিয়েছেন। মান আমানা বিল্লাহ, আল্লাহর প্রতি যার ঈমান আছে, আখিরাতের প্রতি ঈমান আছে, এবং যিনি ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, সালাত কায়েম সহ সব কিছু করার পরে আল্লাহ ছাড়া আর কাউকে যে ভয় করবে না, তারা আল্লাহর মসজিদের নির্মাণকারী, ইবাদতকারী, সংরক্ষক, খাদেম, ইমাম, মুয়াজ্জিন এবং পরিচালনা কমিটি সবই হবে এই পাঁচটি গুণের ভিত্তিতে। কিন্তু সুদখোর, মদখোর, গাঁজাখোর যারা সালাত আদায় করে না, অথবা সাপ্তাহিক মুসল্লি অথবা পাক্ষিক মুসল্লি অথবা ষান্মাসিক মুসল্লি, তারা যদি জোহরের সালাতের সময় বলে হুজুর আসরের সময় আপনার ইমামতি নেই, তাহলে ওই ইমামকে আসরে আর ইমামতির কোনো সুযোগ থাকে না আমাদের এই দেশে। তাই আজ এই 7 দফা দাবির মধ্যে আমরা বলতে চাই, সামনে যারাই ক্ষমতায় আসবেন আমাদের ইমামদের সার্ভিস রুল, পে স্কেল এবং মসজিদ পরিচালনার একটি নীতিমালা করে দিয়ে আমাদের ইমাম সাহেবগণ যাতে কোনোদিন আর অসহায় মতো রাস্তা রাস্তায় ঘুরতে না হয়। একজন ইমামের চাকরি যেতে হলে, একজন ইমামের দায়িত্ব থেকে যেতে হলে অবশ্যই মুহাক্কিক, মুদাক্কিক, এক্সপার্ট টিমের মাধ্যমে তাদের বিচার হবে। পশ্চিম কালো মসজিদ পরিচালনায় এই যে পাঁচটি গুণ আল্লাহ তাআলা দিয়েছেন, এর বাহিরে যাতে না যায় এ ব্যাপারে আমরা আমাদের আজকের মেহমানদের মাধ্যমে, দেশবাসীর আজকের সম্মেলনের মাধ্যমে আমরা অনুরোধ করছি। 2 নম্বর হলো, আজকে বিশেষ করে আমরা যারা ইমাম খতিব এখানে আছি, আমাদেরকে একটি মেসেজ গ্রহণ করতে হবে। আমি জুমার খুতবায় যা বলবো আমার মুসল্লিদের মাধ্যমে, যে ইমামের ইমামতিতে সালাত কায়েম হয়, এই ইমামের ইমামতিতে সমাজের সকল কর্মকাণ্ড পরিচালিত হতে হবে। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যখন যেখানে গিয়েছেন, প্রথম যখন মদিনায় হিজরত করেছেন, যুগে যুগে মুসলিম উম্মাহ যেখানে গিয়েছেন সেখানে কোথায় থাকবেন, কি খাবেন, কি করবেন সব।